নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রেল ব্লগ 157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবাইকে কর্ন চিলি বানিয়ে দেখাবো। এই কর্ন চিলি বানানোর জন্য দানাগুলোকে সবার আগে ছাড়িয়ে নিতে হবে, তারপর সেদ্ধ করব। সুইট কর্নটাকে এইভাবে লম্বা করে ধরে এইভাবে কাটলে সমস্ত দানাগুলো সব বেরিয়ে আসবে। এবার একটু বয়েল করব। গ্যাস অন করে সসপ্যান বসিয়ে দিয়েছি বয়েল করার জন্য। দিয়ে দেবো ঠিক 1 থেকে 1.5 কাপ জল। 1.5 কাপ মাপে জল দিলাম। দেবো সামান্য একটু নুন, খুব সামান্য একটু নুন দিলাম। বয়েল এসে গেলে এই কর্নের দানাগুলো সব দিয়ে দেবো। জলটা বয়েল হয়ে এসে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই ভুট্টার দানা বা সুইট কর্নগুলো সবগুলোকে। আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, ভীষণ ভালো লাগে। আজকে চিলি বানাবো। জাস্ট 2 মিনিট একটুখানি ফুটিয়ে নেবো, ফুটিয়ে জলটা ছেঁকে নেব। ভালোভাবে বয়েল এসে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এটা ছেঁকে নেব। আর এই স্টকটা কিন্তু রেখে দেবো, রান্নায় লাগবে। সুইট কর্নটা ঠান্ডা হতে হতে মশলাটা আমি রেখে দিই। এখানে কিছু আদা গ্রেট করে রেখেছি, রসুনও গ্রেট করা, ছোটো ছোটো টুকরো করে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর 3-4 চামচ ভিনিগার সাথে একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর সামান্য একটু রসুন কুচি এর মধ্যে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এতে রান্নার টেস্টটা ভীষণ ভালো হয়। আর বাকি সব রান্না করতে করতে দেখিয়ে দেবো। এবার পকোড়াটা বানিয়ে নিতে হবে। একটা ডিম নিয়েছি, ডিমটা এর মধ্যে ফাটিয়ে দিচ্ছি, পুরো ডিমটাই দেবো। দেবো খুব সামান্য গ্রেট করে রাখা আদা, সামান্য একটু রসুন কুচি, হাফ চামচ গোলমরিচ পাউডার, এবার বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
3 চামচ দিলাম। সামান্য একটু রেড চিলি পাউডার। এবার একটু মেখে নেব। দেবো টেস্ট অনুযায়ী নুন। বয়েল করার সময় নুন দেওয়া ছিল, সেই বুঝে নুনটা দিতে হবে। হাফ চামচের কম নুন দিলাম। আরও 2-3 চামচ কর্নফ্লাওয়ার, যতটা প্রয়োজন বুঝে দিতে হবে। এবারে ভালো করে মাখবো। আর 2 চামচ ময়দা দিচ্ছি। সব কিছু দেওয়া কমপ্লিট। এবার মেখে কড়াইটা বসিয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে। এবার তেল বসিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার ভেজে ফেলবো। একটু একটু করে নেব আর দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এইভাবে কেটে কেটে দিলেই হবে, পছন্দ মতো সাইজ করে। মিডিয়াম টু লো ফ্লেম করে একটু উল্টে পাল্টে ভাজলেই হবে। একটা পিঠ উল্টে দিলাম। পকোড়াগুলো লাল হয়ে গেছে, এবার সব তুলে নিচ্ছি। এগুলো শুধু শুধু সস দিয়ে খেতেও খুব মজা লাগবে। বাকিগুলো এইভাবে ভেজে নেব।
সব কটা পকোড়া ভাজা হয়ে গেছে। এবার পকোড়াগুলো তুলে কড়াই বসিয়ে দেবো সসের গ্রেভিটা বানানোর জন্য। এত সুন্দর করে পকোড়াগুলো ভাজা হয়েছে, একদম দেখে খেতে ইচ্ছা করবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো 2 চামচ মতো সাদা তেল বা রিফাইন অয়েল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি, বড় চামচের 1 চামচ রসুন কুচি, আদা গ্রেট করা আদাটা হাফ চামচ মতো। তেলের মধ্যে মিক্স করে দিয়ে দেবো পেঁয়াজটা। এখানে ছোট্ট একটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিলাম। সব একসাথে একদমই ভাজবো না, একসাথে মিক্স করে দিয়ে দেবো কর্ন সেদ্ধ জলটা। যে স্টকটা রেখে দিয়েছিলাম সেই স্টকটা দিয়ে দিচ্ছি। এবার টেস্ট অনুযায়ী নুন দেব, হাফ চামচের কম নুন দেবো। 2 চামচ ডার্ক সোয়া সস, বড় চামচের 2 চামচ, চিলি সস 1 চামচ, টমেটো চিলি সস এটা 1 চামচ। দিয়ে দেবো ভিনিগারে ভেজানো রসুন আর কাঁচা লঙ্কা, দুটো ড্রাই চিলি বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম চিলি পেস্টটা। ক্যাপসিকাম কুচি এই সময় দেব, একটু মিক্স করতে হবে। 1 চামচ গোলমরিচ পাউডার, খুব সামান্য একটু চিনির দানা। সুইট কর্ন এমনি মিষ্টি, অত বেশি লাগবে না, খুব সামান্য একটু চিনি দিচ্ছি। সসের গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এই সময় টক ঝাল নুনটা একটু দেখে নিতে হবে। ভীষণ স্বাদ হয়েছে। আর দিয়ে দেবো গ্রেভিতে এই সময় হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলে খুব সামান্য একটু জল দিয়ে গুলে নিয়েছি, সেটা একটু ছড়িয়ে দিলাম। সঙ্গে সঙ্গে মিক্সড করে দিয়ে দেবো ভেজে রাখা কর্ন পকোড়াগুলো সব দিয়ে দিচ্ছি। সুইট কর্ণ চিলি একদম রেডি। সবশেষে গ্যাস অফ করার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ পেঁয়াজ পাতা কুচি। এভাবে অবশ্যই একবার বানাবেন, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি এটা আবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে বানিয়ে গরম গরম রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে আপনারাও সার্ভ করুন, জাস্ট জমে যাবে। খাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। Thank you.